বছর ঘুরে আবারও সমাগত বৈসাবি। পার্বত্য চট্টগ্রামের চাকমা, মারমা ও ত্রিপুরা সম্প্রদায়ের অন্যতম প্রধান সামাজিক এই উৎসবকে ঘিরে খাগড়াছড়ি জেলার পাহাড়ি পল্লীগুলোতে এখন ভিন্ন আমেজ। বিস্তারিত দেখুন বিপ্লব তালুকদারের প্রতিবেদনে। পুরনো দুঃখ গ্লানি ভুলে নতুন বছরকে স্বাগত জানাতে খাগড়াছড়ি সহ তিন পার্বত্য জেলায় মহা সমারোহে বৈসাবি ও বাংলা নববর্ষ উদযাপন করে সেখানকার পাহাড়ি বাঙালিরা। সরকারি বেসরকারি নানা উদ্যোগে প্রতি বছরের মতো এবারও আয়োজন করা হচ্ছে বর্ণিল সব অনুষ্ঠানমালার। চাকমা সম্প্রদায়ের অন্যতম সামাজিক উৎসবের নাম বিজু। মারমাদের কাছে সাংগ্রাই আর ত্রিপুরা সম্প্রদায় একে বৈসুক নামে পালন করে। তিন সম্প্রদায়ের উৎসবের আদ্যক্ষর নিয়েই নামকরণ বৈসাবি। বাংলা সনের চৈত্র মাসের শেষ দুই দিন এবং পহেলা বৈশাখে উদযাপন করা হয় বৈসাবি অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। চাকমা সম্প্রদায়ের তরুণ তরুণীরা প্রতি বছরের বারোই এপ্রিল সূর্যোদয়ের সাথে সাথে ঐতিহ্যবাহী পোশাক পরে স্থানীয় ছড়া কিংবা নদীতে জলদেবতার উদ্দেশ্যে ফুল ভাসিয়ে শুরু করে বিজু উৎসব। আর এই দিনটিকে বলা হয় ফুল বিজু।
বছর আমরা চাকমারা ফুল বিজুতে ফুল নদীতে উৎসর্গ করা হয়। এটা নদী বা গঙ্গাকে উদ্দেশ্য করে ইয়ে করা হয়। এটা অতীতকালে এটা পূজা হিসেবে হইতো, তবে বুদ্ধিস্ট রীতিতে এটাই না হলেও এটা সামাজিক রীতি দীর্ঘদিন ধরে এটাই চলে আসছে।
গঙ্গা মাকে কিছু ফুল গজানোর জন্য আসছি, প্রণাম করতে আসছি, আশীর্বাদ ওনার থেকে নিতে আসছি, যেন আমরা নতুন বছরের শুরুতে যেন সবকিছু সারা বছর যেন আমরা সুখে শান্তিতে থাকতে পারি।
আচ্ছা, বিজুর শুভেচ্ছা আপনাকে এবং হচ্ছে আপনার মাধ্যমে হচ্ছে যারা শুনছেন বা দেখছেন তাদের সবাইকে। তো বিজুর যেটা হচ্ছে আমরা বিশ্বাস করি সেটা হচ্ছে বিজু আমাদের ঐক্য এবং শান্তির একটা প্রতীক, হ্যাঁ, সম্প্রীতির একটা প্রতীক। কারণ হচ্ছে এখানে আপনারা জানেন পাহাড়ের ভিন্ন ভিন্ন জাতিসত্তা রয়েছে। আমরা এই যে আমাদের প্রতিটি জাতিসত্তার সাথে একের সাথে অপরের যে আমাদের যে ঐক্য এবং সম্প্রীতি, সেই সম্প্রীতির মাধ্যমে হচ্ছে এই বিজুর মাধ্যমে হচ্ছে আমরা আরো আমাদের ভ্রাতৃত্বের যে বন্ধন, ওই বন্ধনটাকে দৃঢ় করি আমরা। আর এইবারে বিজুর হচ্ছে বিশেষত্ব হচ্ছে বিজুর সাথে হচ্ছে আপনার নতুন বছর এবং হচ্ছে আমরা মনে করি এবারে বিজুটা আমাদের জন্য আরো আনন্দদায়ক।
তাই আমরা ফুল এনে মা গঙ্গার উদ্দেশ্যে নদীতে, চেঙ্গি নদীতে ভাসা বোঝানোর উদ্দেশ্যে এসেছি। তাই সবাইকে নতুন বছরের জন্য শুভকামনা।
এটা হচ্ছে আমার প্রথমবার। আর এটা আর চেঙ্গি নদীতে হচ্ছে আমরা ফুল ভাসাতে আসছি। মেনলি ফুলগুলো আমরা উৎসর্গ করতে আসছি ফুল বিজুর দিনে, আর পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে যে আগমন করতে আসছি আর কি।
কে হলো মানে গঙ্গা মানে বুদ্ধ যে মানে পানিতে যে বুদ্ধ থাকে ওকে হলো ফুল দিয়ে পূজা করানো আর কি। কে ফুল বিজুর মধ্য দিয়ে আমাদের বিজু শুরু হলো আর কি।
এই ফুল বীজ দিয়ে আমরা নতুন বছরকে স্বাগতম জানাবো আর পুরানো বছরকে আমরা বিদায় জানাচ্ছি।
উৎসব উদযাপন হবে।
ত্রিপুরারা হিন্দু ধর্মের অনুসারী হলেও উৎসব পার্বণে রয়েছে ভিন্নতা। গড়িয়া দেবতার পূজার মাধ্যমে শুরু হয় ত্রিপুরাদের বৈসু উৎসবের আনুষ্ঠানিকতা। পাড়ায় পাড়ায় গড়িয়াদের আগমনে ত্রিপুরা পল্লীগুলোতে চলে বৈসুর আমেজ। পিনন, খাদি ও ধুতি পরে ঢোল আর বাঁশি বাজিয়ে নানা মুদ্রায় নৃত্য করে গড়িয়া দেবতার প্রার্থনা করা হয়। গড়িয়া দেবতা তাদের মানস পূর্ণ করবে এই বিশ্বাসে জেলার প্রত্যন্ত এলাকা থেকে ত্রিপুরার নরনারীরা দেখতে আসে গড়াইয়া নৃত্য। এছাড়াও সবজির পাচন, নানা রকম পিঠাপুলি এবং মিষ্টান্ন তৈরি করা হয় এই উৎসবে। চাকমা ও ত্রিপুরাদের মতো মারমাদেরও রয়েছে নিজস্ব ঐতিহ্য, কৃষি ও সংস্কৃতি। বাংলা নববর্ষের একদিন পরে মঘাব্দ শুরু হওয়ায় পনেরোই এপ্রিল থেকে শুরু হয় মারমা সম্প্রদায়ের সাংগ্রাই উৎসব। ঐতিহ্যবাহী কাপড় এবং বর্ণিল সাজগোজ করে এই দিন মারমা তরুণীরা তরুণদের সাথে জলকেলি উৎসবে মেতে ওঠে। একে অন্যকে পানি ছিটিয়ে এবং নেচে গেয়ে পুরনো বছরকে বিদায় এবং নতুন বছরকে স্বাগত জানায় তারা।
নমস্কার জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে জলকেলি উৎসবের আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে মূলত মারমা জনগোষ্ঠীর একটি প্রধান উৎসব, সব থেকে বড় উৎসব হিসেবে ধরা হয়। এটা মারমা জনগোষ্ঠী খুব অধীর আগ্রহে একটিবার পাওয়ার জন্য অপেক্ষা করে। আর এটা হচ্ছে সাংগ্রাই জলকেলি উৎসব আসলে সাংগ্রাই উপলক্ষে আয়োজন করা হয়। আর এই উৎসবে অনেক আনন্দ, অনেক মজা হয়। তাছাড়া মারমা জনগোষ্ঠী ছাড়াও এখানে অনেকেই আসে অংশগ্রহণ করতে, আনন্দ ভাগাভাগি করতে।
উৎসবটি হচ্ছে প্রধান উৎসব, মারমাদের প্রধান উৎসব। এইটি হচ্ছে একে অপরের উপরে মানে একে অপরের প্রতি জল খেলাখেলি করে মানে নতুন বছরকে বরণ করে নিই আর কি। আর হচ্ছে সাংগ্রাই, আর সাংগ্রাইয়ের মধ্যে আমরা পাচন আর অন্যান্য বিভিন্ন ধরনের খাবার আইটেমগুলো মজা মজা খাবার খেয়ে মজা করি।
এই বছরের জন্য আমরা মানে সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। আমরা পানি খেলার মাধ্যমে অনেক মানে মজা করি। এই যে আমাদের এত এত দিনের ক দুঃখ কষ্ট মানে খারাপ সময়গুলো পানির মাধ্যমে মুছে ফেলি আর কি।
জনশ্রুতি আছে, একসময় জলকেলিতে অংশ নেওয়া তরুণ তরুণীদের একে অপরকে ভালো লাগলে পারিবারিকভাবে তাদের বিয়ের বন্দোবস্ত করা হতো। এছাড়াও সাংগ্রাই উপলক্ষে পাড়া মহল্লায় ঐতিহ্যবাহী গ্রামীণ খেলাধুলার আয়োজন করে মারমা সম্প্রদায়।
সাংগ্রাই মারমাদের প্রধান সামাজিক উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে পাহাড় বর্ণিলভাবে সেজে উঠেছে। আজকে আমি যদি বলি যে পানখাইয়াপাড়া খাগড়াছড়ির মূল কেন্দ্রবিন্দু, মারমাদের রাজধানী যদি বলি যে খাগড়াছড়ি সদরের এই জায়গা থেকে, পানখাইয়াপাড়া এই জায়গা থেকে বিভিন্ন এলাকা থেকে লোকজন জড়ো হচ্ছে। আমরা সবাই মিলে ঐতিহ্যবাহী পোশাক পরে র্যালিতে অংশগ্রহণ করব, শোভাযাত্রায় অংশগ্রহণ করব এবং সেটি শেষ করে এসে আমাদের মারমাদের যে ঐতিহ্যবাহী খেলা রয়েছে, বিভিন্ন আখেজা রয়েছে, সেটির উদ্বোধন হবে এবং প্রধান যে আকর্ষণ এই বছরের মৈত্রীময় জলকেলি উৎসব, সেটিরও আমরা উদ্বোধন করব। মৈত্রীময় জল সিঞ্চন করে আমরা আগামী বছর যে আমাদের নতুন বছর এসছে, নতুন বছর বিভিন্ন আশা উদ্দীপনা থাকবে সকলেরই, সকলের জীবন মঙ্গল বয়ে আনুক, আরও আরও সুন্দর ও সুস্থভাবে বেড়ে উঠুক এই পৃথিবী, সর্বোপরি এই দেশ।